সমস্ত নবীদের ইমাম আপনি আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবীজির উম্মত আমরা হইলাম। ওই নবীজি এখান থেকে দুই রাকাত নামাজ আদায় করলেন। দুই রাকাত নামাজ আদায় করার পরে বুখারীর মধ্যে আসছেন, দয়াল নবীজির সামনে দুইটা পিয়ালা ধরে তুললেন। সুবহানাল্লাহ বলবেন না? একটা হলো দুধের আর একটা হলো শরাব মদের। দুইটা পিয়ালা যখন রহমাতুল্লিল আলামিনের সামনে দিলেন, দেওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা পিয়ালা থেকে একটা পিয়ালার আপনি পান করেন। আল্লাহু আকবার বলবেন না? এই কথা যখন জিবরাইল বললেন, রহমাতুল্লিল আলামিন দুধের পেয়ালাটা নিয়ে এইভাবে পান করে ফেললেন। সুবহানাল্লাহ বলুন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই দৃশ্য দেখলেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিক কাজ করেছেন। আপনি মদের পেয়ালা পান না করে দুধের পেয়ালা পান করেছেন। আপনি যদি দুধের পেয়ালার পরিবর্তে মদের পেয়ালা পান করতেন, আপনার উম্মত গুমরাহ হয়ে যাইত। আল্লাহু আকবার। কেমন নবীজির উম্মত আমরা। এখান থেকে প্রথম স্থান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, সিদরাতুল মুনতাহার মধ্যে গেলেন। আল্লাহু আকবার। ফেরেশতাদের শেষ স্থান। প্রথম আসমানে অনেক ঘটনা আছে, দ্বিতীয় আসমানে অনেক ঘটনা আছে, তৃতীয় আসমানে অনেক ঘটনা আছে, চতুর্থ আসমানে অনেক ঘটনা আছে, পঞ্চম আসমানে অনেক ঘটনা আছে, ষষ্ঠ সপ্তম আসমানে অনেক ঘটনা আছে। সিদরাতুল মুনতাহার মধ্যে যখন গেলেন, যাওয়ার পরে জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে আমার শেষ স্থান, এর একটু আগে আমি জিব্রাইল যাইতে পারবো না। জোরে বলি সুবহান। এর একটু আগে যদি আমি কদম বাড়াই, আমি জিব্রাইলের ছয় শত নূরের পাকা জ্বলে পড়ে সরকার হয়ে যাবে। আল্লাহু আকবার। ওখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দয়াল নবীকে রফ রফ পাঠাইয়া আল্লাহর বাড়ি আরশে আজিমের মধ্যে নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর বাড়ি আরশে আজিমের মধ্যে গিয়া কি করছে, ছোট্ট করে বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে যাওয়ার পরে আল্লাহ বলেছিলেন, দোস্ত, দুনিয়ায় দেখা যায় একজন দোস্ত যদি আরেকজন দোস্তর বাড়ির মধ্যে যায়, কিছু না কিছু লইয়া যায়। তুমি বন্ধু আমার বাড়ির মধ্যে আসছো, কি নিয়ে আসছো আমি আল্লাহ জানতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? এই কথা যখন আল্লাহ বলছে, দয়াল নবী বললেন, আল্লাহ আপনার দরবারে আমি আসছি, খালি হাতে আসি নাই। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেছিলেন, দোস্ত কি নিয়ে আসছেন? আমার নবী বলেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে বলেন না সুবহানাল্লাহ।
নবী বলেছিলেন, আল্লাহ আমার জীবনে যত ইবাদত যত আমল আছে সব কিছু গাঠুরি বাইদা হাদিয়া স্বরূপ আপনার দরবারে নিয়ে আসলাম। সুবহান। আমার আল্লাহ এই কথা শুনে খুশি হয়ে গেলেন। আমার আল্লাহ বলেন, বন্ধু, আপনার জীবনে যত আমল ইবাদত আছে সব হাদিয়া তোফা স্বরূপ আমি আল্লাহর দরবারে নিয়ে আসছেন, আমি আল্লাহ আপনাকে খালি দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেছিলেন, বন্ধু, আমার পক্ষ থেকে যত রহমত যত নিয়ামত আছে সব কিছু আপনাকে দান করে দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে দয়াল নবীজি রহমত নিয়ামত পাওয়ার পরে দয়াল নবী খুশি না? আল্লাহু আকবার বলেন না। দয়াল নবীজি বেজার। আল্লাহ জিজ্ঞেস করে, বন্ধু, এত রহমত এত নিয়ামত পাওয়ার পরে আপনি খুশি না কেন? দয়াল নবী বললেন, আমি রহমত পাইলাম, নিয়ামত পাইলাম, আমার গুনাহগার উম্মত তো পাইল না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, বন্ধু তাইলে এখন কি করবা? দয়াল নবী বলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। জুড়ে বলি সুবহানাল্লাহ। আমার যত নেককার সলেহিন বান্দা বান্দি আছে, আপনার দেওয়া রহমত, আপনার দেওয়া নিয়ামত সকলের কাছে আমি দয়াল নবীজি বন্টন করে দিলাম। জুড়ে বলি সুবহানাল্লাহ। এবার মুসলমান জবান খুলে বলুন, ওই নবীজির প্রেমিক হয়ে আমরা বাঁচতে মরতে চাই কি চাই না? আরো জোরে বলুন, চাই কি চাই না? আল্লাহকে নিয়ে কিন্তু বেজাল নাই, যত বেজাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। কথা বলুন ঠিক কি না? আল্লাহকে নিয়ে কোনো তর্ক বিতর্ক আছে? কোনো তর্ক বিতর্ক নাই। রসুলকে নিয়ে, রসুলের মিলাদকে নিয়ে, রসুলের নূরকে নিয়ে, রসুলের আলিমুল গায়েবকে নিয়ে, এই সমস্ত জিনিস গিয়ে শুধু রসুলকে নিয়ে তর্ক বিতর্ক। এই জন্য রসুল চিনতে হবে, চিনে রসুলকে প্রাণের চাইতে বেশি ভালোবাসতে হবে। রসুলকে যদি আমরা প্রাণের চাইতে বেশি ভালোবাসতে পারি, তাইলে কাল কিয়ামতের ময়দানে রসুলের সাথে আমরা জান্নাতে প্রবেশ করতে পারবো। জোরে বলি সুবহানাল্লাহ।